খুব সহজে বাড়িতেই তৈরি করুন ইডলি, যে কোনো বাটিতেই, যে কোনো বাটি থাকলেই কিন্তু খুব সহজে তৈরি করা যাবে এই ইডলি। আর খেতে হবে ভীষণ সুন্দর, একদম সামান্য উপকরণ দিয়ে তৈরি করা যাবে। আর তার সাথে থাকবে কিন্তু বাদামের চাটনি। আপনারা দেখুন বন্ধুরা কতটা লোভনীয়। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে। আজ আপনাদের সাথে শেয়ার করব খুব সহজে কিভাবে বাড়িতে তৈরি করবেন ইডলি, সেই রেসিপি শেয়ার করব। তো চলো রেসিপিটা দেখতে থাকো, আশা করি আপনাদের ভালো লাগবে। একদম সহজ পদ্ধতিতে তৈরি করব আর খেতে হবে কিন্তু একদম পারফেক্ট দোকানের মতো। তো চলো রেসিপিটা দেখতে থাকো।
বানানোর জন্য রাত্রিবেলা, আগের দিন রাত্রিবেলা এটা কিন্তু চাল ডালটাকে ভেজানো লাগবে। আর আমি কিন্তু এই বাটি দিয়ে দুই বাটি নিয়েছিলাম চাল আর এক বাটি নিয়েছিলাম বিউলির ডাল। আপনারা মাপটা কিন্তু ঠিক করে নেবেন, কারণ কাপ দিয়ে যদি হয় সেটা দিয়েও কিন্তু দুই কাপ নেবেন চাল আর এক কাপ হচ্ছে বিউলির ডাল। বাটি দিয়ে হলেও কিন্তু সেম, যদি এক কাপ হয় মানে এক বাটি হয় বিউলির ডাল তাহলে দুই বাটি হচ্ছে চাল। তো সেইভাবে কিন্তু মাপটা নিতে লাগবে। আগের দিন রাত্রিবেলা ভিজিয়ে রাখছিলাম, দেখুন চালের ডালটাকে ঠিক এইভাবে যাতে ভেজানোটা হয়, খুব ভালো করে কিন্তু এটা ভেজানো লাগবে। রাত্রিবেলা ভিজিয়ে রাখলে কিন্তু তারপরের দিনের জন্য এটা একেবারেই পারফেক্টভাবে তৈরি হবে। এরপর মিক্সার জারে এটা কিন্তু নিয়ে নেব চাল আর ডালটাকে। এরপর অল্প একটু জল দিয়ে কিন্তু এটা ভালোভাবে পেস্টটা তৈরি করা লাগবে। এটা কিন্তু খুব ভালো করে এইভাবে কিন্তু পেস্টটা তৈরি করা লাগবে। এই পেস্টটা আপনারা কিভাবে তৈরি করবেন বা কিভাবে বুঝবেন যেটা পারফেক্টভাবে তৈরি হবে, এইভাবে একটু হাতে নিয়ে দেখবেন যাতে এরকম একটু দানা দানা ভাব থাকে সুজির মতো, তাহলে বুঝতে পারবেন এটা পারফেক্টভাবে কিন্তু রেডি হবে। দেখুন আপনারা একটু দানা দানা ভাব আছে। এটা এইভাবে কিন্তু ঢাকনা দিয়ে রাখতে লাগবে মিনিমাম ছয় ঘন্টার মতো।
ফিরে আসলাম কিন্তু ছয় ঘন্টা পর। আপনারা কিন্তু চাইলে আট ঘন্টা রাখতে পারেন, গরমকাল আট ঘন্টা হলেই কিন্তু এনাফ। তো ছয় ঘন্টায় আমি রাখছি, ছয় ঘন্টা পর আপনাদের দেখাচ্ছি। দেখুন আপনারা ফেনা ফেনা, ঠিক যেন এরকমই ফেনা ফেনা হয়। এর সাথে একটু স্বাদ মতো দিয়ে দেবো চিনি আর একটু নুন। এটা আবার খুব ভালো করে মেশানো লাগবে। এটা কিন্তু খুব সহজেই তৈরি করা যায় বাজে, আর যে কোনো বাটিতেই কিন্তু এটা তৈরি করা যাবে। শুধু কাচের বাটি বাদ দিয়ে স্টিল হোক বা এটাকে কি বলে কাঁসার বাটি হোক, তো সব বাটিতেই কিন্তু এটা রেডি করা যাবে। আর ঘনত্বটা আপনাদের কাছ থেকে দেখাচ্ছি, ঘনত্বটা দেখুন ঠিক যেন এরকম হয়। বন্ধুরা বলেছিলাম না যে কোনো বাটিতে দেখুন একটা বাটিও কিন্তু আমার একই মাপের না, সবগুলো আলাদা আলাদা নিয়েছি, সবগুলো আলাদা আলাদা কিন্তু রেডি করবো। এটা কিন্তু কাঁসার নিচে আর সবগুলো কিন্তু স্টিল। এগুলোতে একটু করে তেল কিন্তু ভালোভাবে দিয়ে নেব।
এইভাবে একটু ব্রাশ করে নেব পুরো বাটিতে। সব বাটি প্লেট যে আছে সবগুলোতে তেল কিন্তু এইভাবে ব্রাশ করব। আপনাদের হাতের কাছে যেরকম থাকবে সেটা দিয়ে করবেন, একদম একই যে মাপে লাগবে সেরকম তো কোনো বিষয় নেই, টেস্টের তো কোনো হেরফের হয় না। তো সেই জন্য যেটা থাকবে, কাঁসার যদি থাকে কাঁসার দিয়েও কিন্তু আপনারা করতে পারেন। সবগুলোতে কিন্তু ভালোভাবে তেলটা এইভাবে ব্রাশ করা লাগবে। এরপর বাটিতে একে একে দিয়ে দেবো এইভাবে। সবগুলো বাটিতেই কিন্তু ঠিক এইভাবে রেডি করা লাগবে, একদম পুরো বাটি দিতে যাবেন না। সবগুলো ঠিক এইভাবে একটু ঝাঁকিয়ে নিলাম, বাস এটা আমার রেডি। বন্ধুরা কড়াইতে কিন্তু জল বসিয়ে দিয়েছি, এরপর দিয়ে দেবো এরকম একটা স্ট্যান্ড। আর জলটা কিন্তু খুব ভালো করে ফোটানো লাগবে যাতে বাষ্প বের হয়। বন্ধুরা জলটা যেন ঠিক এরকমভাবেই ফোটে। জলটা যখন খুব ভালো ফুটবে এইভাবে কিন্তু বসিয়ে দেবো একে একে। এরপর এর উপরে এটা করে দিয়ে দেব। বন্ধুরা ঠিক এইভাবে কিন্তু দিয়ে দিলাম, একসাথে চারটে দিয়ে এইভাবে ঢাকনা দেব। ঢাকনা দিয়ে কিন্তু এটা পনেরো মিনিটের মতো এইভাবে কিন্তু ভাপে করলেই কিন্তু এটা রেডি হবে। তো ফিরে আসছি পনেরো মিনিট পর। বন্ধুরা ফিরে আসলাম পনেরো মিনিট পর। পনেরো মিনিট পর কিন্তু ঢাকনা খুলবো, পনেরো মিনিটও সময় লাগে না এটা। এরপর ঢাকনাটা খুলবো। প্রথমবার কিন্তু পনেরো মিনিট, তারপরে যতগুলো করবে দশ মিনিট এটা রেডি হবে। এটা আবার একে একে নামিয়ে নেব। এটা তো গরম আছে, দেখুন আপনারা কত সুন্দরভাবে এটা কিন্তু রেডি হয় পনেরো মিনিটে। আর যে আছে ওটাও কিন্তু এইভাবে দিয়ে ঢাকনা দিয়ে রাখবো। এটা কিন্তু দশ মিনিট পরেই কিন্তু এটা ঢাকনাটা খুলবো। ফার্স্টেরটা কিন্তু এটা পনেরো মিনিট সময় লাগবে, আর পরেরগুলো কিন্তু দশ মিনিট সাত মিনিটে রেডি হবে। এটা কিন্তু ঠান্ডা করার পরে এই বাটিটা থেকে ছাড়ানো লাগবে। তো এটা ঠান্ডা হতে হতে ততক্ষণ চাটনিটা তৈরি করে বাদামের চাটনি।
এটা করার জন্য মিক্সার জার নিয়ে নিলাম, তাতে দিয়ে দিলাম, ফার্স্টে দিয়ে দিলাম কিন্তু এই জায়গায় বিলাতি ধনেপাতা, আপনারা নর্মাল ধনেপাতা দিতে পারেন। আর এই জায়গায় শুকনো খোলায় ভাজা আছে বাদাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম টক দই, এক টুকরো আদা, ঝালের জন্য কিন্তু কাঁচা লঙ্কা, আর এক চিমটি মতো দিয়ে দিলাম গোটা জিরে। এরপর দিয়ে দেবো লেবু রস, স্বাদ মতো দিয়ে দিব এই জায়গায় নুন, আর দিয়ে দেবো চিনি, চিনি কিন্তু দুই চামচের মতো, আর অল্প একটু দিয়ে দেবো জল। দিয়ে এটা একদম একটা চাটনি তৈরি করব। বন্ধুরা দেখুন চাটনি কিন্তু আমার একেবারেই রেডি। চাটনিটা তৈরি করতে করতে আর যে বাদ বাকি দিছি এটাও কিন্তু একেবারেই রেডি। এটা আবার নামিয়ে নেব। দেখুন বন্ধুরা কত সুন্দরভাবে এটা রেডি হয়। এরপর চাটনিতে চোখটা দেওয়ার জন্য কিন্তু কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দেবো অল্প একটু তেল, দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা চেরা, এরপর কারি পাতা, এরপর কালো সর্ষে। যখন দেখবেন এরকম কারি পাতাটা কালার চেঞ্জ হবে তখন কিন্তু এটা একেবারে রেডি। এটা আবার চাটনির মধ্যে দিয়ে দেবো। এটা আবার খুব ভালো করে এইভাবে মিশিয়ে নেব। এটা ভালো করে মেশালেই কিন্তু আমার চাটনি একেবারে রেডি। বন্ধুরা ঠিক এইভাবে ঠান্ডা করবেন। ঠান্ডা হওয়ার পরে দেখুন আপনারা নিজে নিজেই কিন্তু এইভাবে ছাড়বে। আরও একটু ছুরির সাহায্যে এইভাবে ছাড়িয়ে নেব, তাহলে খুব সহজেই কিন্তু এটা বাটি থেকে ছাড়ানো যাবে। তাড়াহুড়ো করতে যাবেন না, নইলে কিন্তু ইডলিটা ভালোভাবে বাটি থেকে উঠতেই চাইবে না। দেখুন আপনারা আরও যে বাদ বাকি আছে এইভাবে একটু ছুরির সাহায্যে ছাড়িয়ে নেব। বন্ধুরা যেহেতু বাটিগুলো এক সমান ছিল না, মানে এক একটা এক এক রকম, তাই কিন্তু ইডলিটাও কিন্তু এক একটা এক এক রকম হবে। কোনোটা বড় হবে, কোনোটা ছোট হবে। দেখুন সবগুলো কত সুন্দরভাবে এটা রেডি। ঠান্ডা হওয়ার পরেই কিন্তু ছাড়াবেন, দেখবেন খুব সহজে এটা বাটি থেকে ছাড়ানো যাবে। কাঁসার বাটিতেও করতে পারেন। দেখুন কতটা সুন্দর হয়। বাস আমার সবগুলো ইডলি কিন্তু একেবারেই রেডি।
এইভাবে একটু সাজিয়ে নেওয়ার পর চাটনির সাথে এইভাবে পরিবেশন করুন, তাহলেই দেখতে পারবেন কতটা টেস্টি লাগে এটা। এটা বানানো যেমন সহজ, খেতেও হয় কিন্তু এটা ভীষণ সুন্দর। প্লিজ একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন ইডলি, খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়। আর দেখুন কতটা সহজে এটা তৈরি করা যায়। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে বা কাজেও আসবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি এই ছোট্ট চ্যানেলটা নতুন দর্শক, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আমার রান্নার ভিডিওগুলো সবার আগে আপনার মোবাইলে পৌঁছায়। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নেক্সট ভিডিও আবার দেখা হবে এরকমই কোনো সুন্দর রেসিপির সাথে।